আমি তোমাকে চাই না বাবা, আমি আমার স্বামীকে চাই। আর এই কথাটা বলা মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। খুব ছোটবেলায় সম্পর্ক করে বিয়ে করে ফেলি। আর যখন আমার মা বাবা এই কথাটা জানতে পারে তখন তারা আইনের আশ্রয় নেয়। আর যখন তারা আইনের আশ্রয় নেয় তখন আমি তাদেরকে মুখের উপরে স্পষ্ট বলে দিয়েছিলাম, আমি তোমাকে চাই না বাবা, আমি আমার স্বামীকে চাই। আর এই কথাটা বলা মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। প্রথম দিকটা যেমন আমার মা বাবা আমাকে মেনে নিতে চায়নি, শ্বশুর শাশুড়ি আমাকে মেনে নিতে চায়নি। তবে শ্বশুর শাশুড়ি আশেপাশে মানুষের চাপে আমাকে মেনে নিতে বাধ্য হয়। শ্বশুর বাড়িতে ননদ, দেবর, বাসর যারা আছে সবাই আমাকে খুবই অপছন্দ করত, এমনকি আমার শ্বশুর শাশুড়ি সহ। তবে আমার বাবা যাওয়ার সময় বলে দিয়ে গেছিল আমি যেন তার বাড়িতে আর কখনো না যাই। তাই আমি শ্বশুর বাড়িতে এখন আছি। শ্বশুর বাড়িতে সবাই আমাকে খুবই অত্যাচার করত, কিন্তু আমার স্বামী আমাকে খুবই প্রচণ্ড সাপোর্ট করত। তাই শ্বশুর বাড়িতে শত অত্যাচার সহ্য করেও স্বামী সংসার করে যাচ্ছিলাম। বিয়ের কিছুদিন পর তখন আমি প্রথমবারের মতো কনসিভ করি। আর যখন কনসিভ করি শ্বশুর বাড়িতে সবাই জানাজানি হয়, তখন আমার শ্বশুর শাশুড়ি বলে দিয়েছে তাদের ছেলের চাকরি নেই, যেন আমি এই বাচ্চাটা নষ্ট করে ফেলি। তাই তাদের কথা মতো তাদের ছেলে আমাকে ওষুধ এনে দেয়, আর আমি ওষুধ খেয়ে সেই বাচ্চাটা নষ্ট করে ফেলি। যখন দ্বিতীয়বারের মতো কনসিভ করি তখন আমার শাশুড়ি বলে দিয়েছে দ্বিতীয় বাচ্চাটাও যেন আমি নষ্ট করে ফেলি। আমার স্বামী তখন ছোটোখাটো একটা জব করছিল। শ্বশুরবাড়ির সবাই যখন জানতে পারলো আমি ওষুধ না খেয়ে ফেলে দিয়েছিলাম, তখন আমার উপরে আরও অত্যাচারের মাত্রা আরম্ভ শুরু করলো। আগে তো আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর এরা অত্যাচার করতো, এখন আমার স্বামীও আমার সাথে অত্যাচার করে, আমার সাথে ঠিকভাবে কথা বলে না। আমার স্বামী বিভিন্ন মেয়েদেরকে বাসায় নিয়ে আসতো, গল্প করতো। আমি যখন আমার শাশুড়িকে বললাম তখন আমার শাশুড়ি বলল, তুমি জেনে শুনে বিয়ে করোনি? কারণ আমার শাশুড়ি চাচ্ছিল তার বোনের মেয়েকে বিয়ে করিয়ে নিয়ে আসতে তার ছেলের জন্য। আমি যখন কিছু বলতাম তখন শাশুড়ি আমার নামে আরও আনিয়ে বানিয়ে কিছু লাগিয়ে আমার স্বামীর কাছে লাগিয়ে দিত। তখন আমার স্বামী আরও দিনকে দিন একদম ভয়ঙ্কর হয়ে যাচ্ছিল। তাদের অত্যাচার সহ্য করে আমি একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিলাম। আমার এই কন্যা সন্তানকে দেখে তারা মনে হয় আরও বেশি রেগে গিয়েছে। তারা ধীরে ধীরে আমার উপরে আরও অত্যাচার বাড়াতে শুরু করলো। আশেপাশের মানুষগুলো আমার উপরে এই অত্যাচার দেখে তখন তারা আমার বাবাকে ফোন দিয়ে বলে তারা যেন আমাকে নিয়ে যায়। তখন আমার বাবা আমাকে এসে নিয়ে যায়। অনেক দিন হয়ে গেল আমাকে নিতে আসছে না। হঠাৎ একদিন আমাকে ডিভোর্সনামা পাঠিয়ে দেয়। আর এই ডিভোর্সনামা দেখে আমি তাদের বাড়িতে যাই। তখন আমার স্বামী বলে দিয়েছে যে এই বাচ্চা তোমার, তুমি দেখভাল করবে, আমি আবার নতুন করে বিয়ে করব, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও।
তখন আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিলাম, কারণ যে স্বামী, যে বাবা তার সন্তানের দায়ভার নিতে চায় না, ওই স্বামী থাকার চেয়ে না থাকাই ভালো। তখন আমি আমার বাবার বাড়িতে থাকি। একটা ডিভোর্সি মেয়ে বাবার বাড়িতে থাকা কতটা কষ্ট, আশেপাশের মানুষে আমার মা বাবাকে অনেক কথা শোনায়, আমি সহ্য করতে পারছিলাম না, তাই ভাবছিলাম কোথাও একটা চলে যাব। তখন হঠাৎ করে জানতে পারি এক ইংল্যান্ডের প্রবাসী আপু তার আব্বা আম্মাকে দেখার জন্য একটি কেয়ারটেকার খুঁজছে। তখন আমি আমার আব্বা আম্মাকে বলি, আব্বা আম্মা বলল যে ঢাকায় যেতে হবে না। তখন তাদেরকে আমি বুঝিয়ে বলি, আর আপু বলে দিয়েছে যদি তার আব্বা আম্মা দেখাশোনা করতে হয় তখন ঢাকায় গিয়ে আমাকে থাকতে হবে। এখন আমি ঢাকায় থাকি। আমার খালাম্মা আর খালুর সেবা যত্ন করি, তারাও আমাকে মেয়ের মতো আদর করে, আমিও তাদেরকে বাবা মার চোখে দেখি। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমার রানী এখন অনেক বড় হয়ে গেছে। আমার মেয়েটার নাম রেখেছিলাম রানী। হঠাৎ করে একদিন জানতে পারি আমার স্বামী যে বিয়ে করেছিল তার দ্বিতীয় বউটাও ঠিকই নেই। তাই আমার স্বামী আমার খোঁজ খবর নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু আমি আমার বাবাকে বলে দিয়েছিলাম আমার ঠিকানা যেন কখনো তাদেরকে না দেওয়া হয়। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গল্পটি ছিল আমার এক বোনের গল্প, তার জীবন কাহিনী। সবাই আমার এই বোনের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।